আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন ভাই। আজকে কিন্তু কম বাজেটে কম দামি গাড়ি ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দর কম বাজেটের গাড়ি। এই গাড়িটি কিন্তু মাত্র 95,000 টাকা, ব্যাটারি সহ 95,000 টাকা। ব্যাটারিটি দেখেন 120 কিলো গাড়ি চলবে, 100 কিলো গ্যারান্টি থাকবে। ব্যাটারিটিও কিন্তু ভালো আছে, দেখেন একদম ক্লিয়ার ব্যাটারি। মাত্র 95,000 টাকা এই গাড়িটি কিনতে পারবেন। সেকেন্ড হ্যান্ড এইচ পাওয়ার গাড়ি, মাত্র 95,000 টাকা। আর যদি শুধু বডি নিতে চান তাহলে আপনার পড়বে 55,000 টাকা। 55,000 টাকা দিয়ে শুধু বডি নিতে পারবেন, মাত্র 55,000 টাকা দিয়ে শুধু বডি নিতে পারবেন। আরও গাড়ি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব, প্রত্যেকটাই গাড়ি কয় টাকা রেট সব কিন্তু আপনাদের মাঝে জানাবো। দেখেন ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার। এরকম অসংখ্য গাড়ি আছে, সব গাড়ি আজকে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। কম দামে ভালো গাড়ি, কম দামে ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। গাড়ি দেখবেন, দেখা শুনে নেবেন। গাড়ি দেখে যদি আসেন তার জন্য যে নিতে হবে এমন কোনো কথা না। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। আয়সা দেখবেন, যদি ভালো লাগে। দেখেন এই সব গাড়ির কিন্তু রেট আপনাদের আজকে জানাবো। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে 85,000 টাকা কিনতে পারবেন। ব্যাটারি 100 কিলো গ্যারান্টি থাকবে। মাত্র 85,000 টাকায় এই গাড়িটি কিনতে পারবেন। কম দামি গাড়ি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাত্র 35,000 টাকার গাড়ি দেখাবো। মাত্র 35,000 টাকার গাড়িও আপনাদের মাঝে শেয়ার করব। এটি যদি খালি বডি নিতে চান তাও নিতে পারবেন, শুধু বডির দাম পড়বে 45,000 টাকা। এই গাড়িটি দেখেন, এটা কিন্তু আপনি ক্লিয়ার এই সেনা কল্যাণ গাড়ি, এটিও একটি ক্লিয়ার সেনা কল্যাণ গাড়ি। কয় টাকা রেট কিন্তু জানতে পারবেন এখনই। দেখেন এই গাড়িটিও একদম ক্লিয়ার সেনা কল্যাণ গাড়ি, অল্প বয়সী গাড়ি। এটা যদি নিতে চান তাও নিতে পারবেন, রেট জানাবো আপনাদের। এই গাড়িটি যদি নিতে চান তাহলে আপনার নিতে পারবেন কম দামে।
দেখেন একদম ক্লিয়ার। এই গাড়িটা যদি নিতে চান, original China body, original China body আপনি দেখতেই পাচ্ছেন। ওইটা চায়না না, এটা বাংলা চায়না বডি। 1,20,000 টাকায় শুধু বডি নিতে পারবেন, 1,20,000 টাকা।
ছাড়স নাই।
দেখেন একদম ক্লিয়ার গাড়ি, 1,20,000 টাকায় এই গাড়িটি কিনতে পারবেন। আর ব্যাটারি 100 কিলো গ্যারান্টি, ব্যাটারি সহ কিনতে পারবেন আপনারা 1,55,000 টাকা। দেখেন লাল গাড়িটি যদি কেউ কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। এটা 1,35,000 টাকা শুধু গাড়ি কিনতে পারবেন ব্যাটারি ছাড়া, শুধু বডি 1,35,000 টাকায় যদি কিনতে চান তাহলে কিনতে পারবেন। আর ব্যাটারি সহ যদি কিনতে চান 1,65,000 টাকা কিনতে পারবেন, 1,65,000 টাকা। গাড়ির ভিতরে কোনো স্পট নাই, দেখেন একদম ক্লিয়ার গাড়ি। 1,65,000 টাকায় এই গাড়িটি কিনতে পারবেন। দেখেন যদি বউ গাড়ি কেউ কিনতে চান, একদম কম দামে বউ গাড়ি, মাত্র এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারবেন। এই গাড়িটির দাম কিন্তু মাত্র 75,000 টাকা, ব্যাটারি সহ 100 কিলো গ্যারান্টি, ব্যাটারি সহ 75,000 টাকায় এই গাড়িটি কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এই দেখতে পাচ্ছেন 501 নাম্বার, এইটাই কিন্তু আমার নাম্বার 501। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। দেখেন সব ঠিকানা দেওয়া আছে, জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। বউ গাড়ি যদি কেউ নতুন কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। শুধু বডিও কিনতে পারবেন আমার কাছ থেকে পাইকারি সেলে। যদি বডি কিনতে চান, নিচের মাল মাত্র 35,000 টাকায় কিনতে পারবেন শুধু বডি। এই গাড়িটি দেখেন, এই গাড়িটি যদি ব্যাটারি ছাড়া শুধু খুল নিতে চান তাহলে 1,10,000 টাকা নিতে পারবেন। দামাদামি করার অপশন আছে। গাড়িটি দেখেন, অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না বডি।
দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, কোনো জায়গায় কোনো স্পট নাই। মাত্র 1,15,000 টাকা। সবাই আসবেন, দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় গাড়ি, এই গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন ব্যাটারি ছাড়া। মাত্র 35,000 টাকা দিয়েই একটি গাড়ি কিনতে পারবেন, মাত্র 35,000 টাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।